প্রিয় পাঠক, আপনি হয়তো এমনই একটি বই খুঁজছেন যেখানে একটি বইয়ের মাধ্যমে ইসলামী খিলাফতের পূর্ণ ইতিহাস জানতে পারবেন। খলিফাদের সোনালী ইতিহাস এমনই একটি বই। এই বইতে এক মলাটে ইতিহাসের সকল খলিফার জীবনী এবং ইতিহাস উঠে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামের সুরক্ষা, মুসলিম উম্মাকে সঠিক পথ প্রদর্শন এবং সমগ্র বিশ্বে আল্লাহ ও তার রাসূলের বিধান বাস্তবায়নের জন্য নক্ষত্রতুল্য সাহাবীদের পরামর্শে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নিযুক্ত হন। আর এর মাধ্যমে সূচনা হয় খেলাফতের সোনালী ধারা, যা চলতে থাকে 1300 বছরেরও বেশি সময় ধরে। এই সুদীর্ঘ সময়ে বিভিন্ন খেলাফতের অধীনে উল্লেখযোগ্য 103 জন খলিফা সময়ে সময়ে মুসলমানদের নেতৃত্ব দেন। খলিফাদের সোনালী ইতিহাস নামক এই বইটিতে এক মলাটে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে ওসমানী খেলাফতের শেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদ পর্যন্ত ইতিহাসের সকল খলিফার জীবনী ও ইতিহাস উঠে এসেছে। ইসলামী খেলাফতের ধারাবাহিক ইতিহাস জানতে এ বইটি সব ধরনের পাঠকের জন্য ফলপ্রসূ বলে প্রমাণিত হবে ইনশাআল্লাহ।